আপনার ভাই বললো খুদের ভাত খাবে, তাই দুপুরের জন্য খুদের ভাত রান্না করলাম আগে। আর তারপরে মুরগি গিলা আর কলিজা রান্না করবো। একজন মশলাটা কষাইতেছি, কষাই তারপর মুরগি গিলা দিয়ে দিলাম, গিলা কলিজা। আর আমার ছেলের জন্য আলাদা কলিজা একটু অল্প একটু রান্না করে রাখিছি। আর আপনারা দেখেন আমাদের Bangali super market, mini super market থেকে এই যে মাংস নিয়ে আসলো, মহিষের মাংস 5 কেজি, রয়েছে রানের মাংস। আর আমাদের এখানে রানের মাংস বলা হয় মশকলাই। এই যে দেখেন মাংসগুলো কি সুন্দর ফ্রেশ তরতাজা। আর মাংস বেশি অর্ডার দিয়ে আনতে হয়, অর্ডার দিলে কি ভালো হয় আর কি। তো আগে থেকে তরতাজা মাংস আসে, আসলে বেশি করে আনতে হয়। আজকে 5 কেজি নিয়ে আসছে।
এখন পোটলা করব, পোটলা করে তারপরে কালকে রান্না করার জন্য রেখে দিব।
আর মহিষের মাংস সবসময় পাওয়া যায় না, তাই সবসময় এটা আনা হয় না আর কি, অর্ডার দিতে হয় আগে আগে অর্ডার দিলে মাংস বেশি করে আনা যায়।
আর ডিম একটা পরে ভেজে রাখবো।
আজকে মাংস কম ছিল তাই 5 কেজি নিয়ে আসছে। আর এখন আমি পোটলা করে আর ফ্রিজে রেখে দিব, আর যেন পলিথিন নিয়ে এখন 5টা পোটলা করব। আর বেশি রান্না করলে কি হয়, খাওয়া হয় না, এই জন্যে 1 কেজি করে পোটলা করতেছি দেখেন। আর মাংস 5টা পোটলা করছি, এই যে পোটলা সাইজগুলো দেখেন 1 কেজি। আর এখন বেশি হাড্ডি না আর কি। আর মাংস এগুলো তাই একটু একসময় আমার মেয়ে বিরিয়ানি রান্না খেতে চায়, বিরিয়ানি রান্না করব, মাংস রান্না করব এইভাবে। এখন আমি ফ্রিজে রেখে দিব পোটলাগুলা। আর নিচে মাছ আছে, আরও অনেক কিছু মাছ মাংস আছে আর কি। আজকে মহিষের মাংস রেখে তারপরে যে উপরে আমার ফ্রিজের কাপড়টা ডেকে দিব, এভাবে রাখি আর কি আমি। আর আমার ছেলেটা কান্না করতেছে, ঘুমাবে। ঘুমাতে দেখেন চোখ মুখ কেমন হয়ে গেছে। আর আমার গিলা কলিজাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে তারপর আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার গিলা কলিজার তরকারিটা হয়ে গেছে, এখন বন্ধ করে দিব। একবার বোনা বোনা করে ফেলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে চলে আসলাম মেয়েকে নিয়ে। মেয়ে কান্না করতেছে, সে আইসক্রিম করবে, এই জন্য নিয়ে আসলাম। আর দুপুরবেলায় নিয়ে আসলাম, নিয়ে দুপুরবেলা আসলে কি হয়, একটু খেলাধুলা করতে পারবে, মানুষ কম থাকে আর কি, আর বাচ্চারা ভালোভাবে শিখতে পারবে। আর সন্ধ্যার দিকে আসলে অনেক মানুষ ভিড় হয়ে যায়, ছোটো বড়োর জন্য এটা চালাতে পারে না, শিখতে পারে না আর কি, গেজাগেজি হয়ে যায় আর ব্যথা পাবে পরে। এই জন্য দুপুরবেলা চলে আসলাম। আর দেখেন আকাশের কি অবস্থা, মেঘলা মেঘলা ওয়েদার, আজকে তেমন একটা রোদ উঠে নাই আর কি, একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু মোটামুটি আর কি। আর গতকালকে ভালো ওয়েদারটা ভালো ছিল আর কি, রোদ ছিল। আজকে রোদ নেই তেমন একটা, একটু রোদ উঠে আবার মেঘলা মেঘলা হয়ে যায়। আর আমার মেয়েটা দেখেন চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছে, সাইডে জিরাইতেছে আর কি। আর এরকমই বাচ্চারা একটু চালাতে চালাতে ক্লান্ত হলে একটু জিরাইতে পারবে, সমস্যা নেই, সাইডে চলে আসে এই জন্যে। আর আমার মেয়েটা এবার একটু মোটামুটি ভালো পারতেছে, আর গত বছর আর এর আগের বছর পারে নাই তেমন। আর ডলফিন দিয়ে সে চালানো শিখছিল, আর জুতো কিনে দেওয়ান একটু এখানে একটু পারে আর কি, তেমন একটা লাগে না। আর বাচ্চারা শিখতে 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 সে পারবে আর কি। আর আমার ছেলেটার কাছে আসতেছি, আর দেখেন আমার ছেলেটা একা একা খেলা করতেছে। আপনার ভাই ছিল আর কি আমার ছেলের সাথে, আর এখন আমার মেয়েকে দেখবে, আর আমি এখন ছেলেকে একটু সময় দিব আর কি। আর দেখেন এখন আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে। আর এখানে কতগুলো মানুষ এনে চালাবে আর কি, অপেক্ষা করতেছে। আর দেখেন এই ছেলেটা কি সুন্দরভাবে আইসক্রিম করতেছে। আর আগে পাত্র ছিল, মানুষ শিখছিল, এই জন্য সে সুন্দরভাবে করতেছে। আর আমার মেয়েটা দেখেন কি করতেছে, বরফ পড়ে গেছিলো, এই জন্য আজকে বরফ একটু বেশি হয়ে গেছে, এটা বরফটা পরিষ্কার করে নাই। আর বরফটা পরিষ্কার করলে কি এটা আইসক্রিমটা কত একটু সুবিধা হয়, একটু সুন্দর হয়, আর কত একটু ভালো হয়, বরফটা জমে না, পায়ে জুতার মধ্যে বরফটা জমে না আর কি। আর পরিষ্কার করে দিবে পরে, আর পরিষ্কার করে দিবে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ওইদিকে একটু গান হইতেছে, মিউজিক হইতেছে, যাব শেয়ার করবো, আপনাকে দেখাবো। আর এখন আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে, আর দেখেন আর হচ্ছে কাপল, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আর কি। আর দেখেন পিচি মেয়েটা অনেক সুন্দর ভালো পারতেছে। আর আস্তে আস্তে সন্ধ্যা হবে, প্রায় মানুষ আসবে। আর বাঙালি থেকে দেখবেন ইতালিয়ানরা অনেক বাচ্চাদেরকে নিয়ে আসে এখানে শেখানোর জন্য। আর আমরা দেখেন বাচ্চারা পড়ে গেলে তাড়াতাড়ি ধরে ফেলে, আর বাচ্চারা পড়লে তাড়াতাড়ি ধরবে না, সাহস দিবে একা একা ওঠানোর জন্য, একা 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 সব কিছু করার জন্য। আর এরা আছে অল্পতে বাচ্চাদেরকে কাজ শেখায়, যেমন ধরেন নিজে পায়ে পায়ে জুতা পরানোর জন্য, প্যান্ট পরার জন্য, কাপড় পরার জন্য, বানিয়ে গেলে কীভাবে কী করতে হয়, এগুলো ওরা ছোটো থেকে শেখায় নেয়। আর আমরা এগুলো শেখাই না, আমরা এটা মনে করি এটা এটা খারাপ দৃষ্টিতে কি, এটা কিন্তু খারাপ দৃষ্টিতে দেখা এটা ভুলই। আর বাচ্চারা দেখবেন নিজের থেকে নিজে শেখানো হলে সবচেয়ে বেশি ভালো হয়। নিজের হাতে খাওয়ানোর জন্য এরা ডাক্তার সাজেস্ট দেয় বাচ্চা নিজের হাতে খেতে পারে কি না, আর আমরা কীভাবে আমরা যে কাজটা করি বাচ্চা করতে চায় কি না, এগুলো এরা বলে। আর করালে সবচেয়ে বেশি ভালো হয়। যেমন ধরেন স্কুলে গেলে নিজের একটা ড্রেস নিজে পরতে গেলে, জুতা পরাতে গেলে, জুতা বেল্ট খুলে গেলে নিজে নিজে করতে পারে। আর এখানে আমি আসছি যে এই জন্য আসতেছে দেখ বলতেছে আমার মেয়ে পারতেছে কিনা, আমি বলতেছে পারতেছো। আর আমার সাথে আপনার ভাই আছে, আর আমার ছেলেকে কোলে নিয়েছে, এই জন্য আর কি।
আর এখন দেখেন আস্তে আস্তে প্রায় মানুষ চলে আসতেছে, আর আস্তে আস্তে প্রায় মানুষ আসবে, ভিড় হইবে। আজকে একটু বাচ্চারা খেলতেছে, এনজয় করতেছে। আর দুপুর টাইমে বাচ্চা বাবা মা নিয়ে আসবে বাচ্চারা না খেলাধুলা করার জন্য, এনজয় করার জন্য। আর সপ্তাহে দুদিন একটু খোলা থাকে, তাই সপ্তাহে দুদিন বাচ্চারা একটু এনজয় করতে পারে। আর 20 তারিখ পর থেকে বন্ধ থাকবে, আর পয়লা বছরের জন্য, নতুন বছরের জন্য, এর জন্য আর কি বন্ধ দিবে, 10-12 দিন বন্ধ পাবে। আর দেখেন এখানে একটু রোদ একটু গ্লো দিচ্ছে, আর আমার ক্যামেরার একটু গ্লো দিচ্ছে। আর এই ছেলেটা দেখতেছি আমার মেয়ের সাথে একসাথে লেখাপড়া করে একটু দুষ্টামি করতেছে। দেখেন এখানে মিউজিক হইতেছে, আপনাদেরকে শেয়ার করতেছি। আর মিউজিকটা আমি শেয়ার করলাম না, যেহেতু কপিরাইট চলে আসে, তাই কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আমাকে মাফ করে দিবেন আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন এখানে গান হইতেছে, আর এইগুলো হইছে একটু যেমন এটা কি বলে বাসে না কি বলে জানি না, এই জন্য অনেক আমরা যখন শুনতেছি এটা অনেক সুন্দর লাগতেছে, তাই আমি আপনাদের কাছে এটা লিঙ্কটা আমি শেয়ার করতে পারলাম না। আর আমার সামনে ভিডিও করতেছে, আমি পিছনে একটু দূরে ভিডিও করতেছি আর কি, আর শেয়ার করতেছি। আর গানটা অনেক সুন্দরই ছিল, যে গানটা দিতেলেন গান, আর মিউজিকটা ইতালিয়ান ভাবে। আর এখন ওইটা হচ্ছে ওইদিকে মিউজিক হবে আর কি, যেমন ম্যাজিক হবে। আর এগুলো হচ্ছে গান হইতেছে, সে নাচবে। আর প্রতি বছরে ক্রিসমাস উপলক্ষে এগুলো করা হয়, অনুষ্ঠান করা হয়, আর অনেক এনজয় করে। এরা হাতের ফেস্তা। আর বৃষ্টি হলে আসা যায় না, এভাবে হয় না আর কি, সন্ধ্যাবেলা বেশি সুন্দর হয়। আর প্রায় মানুষ আসে দেখে, এখানে মিউজিক হয়, গান হয়, অনেক ধরনের অনুষ্ঠান হয় আর কি। আর আমার ছেলেটা কান্না করতেছে আইসক্রিম গোটানোর জন্য, অনেক কান্না করতেছে। ওর আব্বু কোনো রকমে খালি বুঝাইতেছে। আমি তারপর কিছুক্ষণ পরে আমি চলে যাব বাসায়, ছেলেকে নিয়ে বাসায় চলে যেতে হবে। মেয়েটাকে আইসক্রিমের জন্য আপনার ভাইয়ের সাথে থাকবে। আর ওইদিকে পুলিশ যাচ্ছে, এখানে পুলিশের গার্ড হয় অনেক। আর ধর আমাদের এই শহরে অনেক বাঙালি, তাই কোনো ধরনের সমস্যা হয় যদি এখানে পুলিশের গার্ড থাকে বেশি। যেমন ধরেন এখানে ছোটো ছোটো ঘর আছে অনেকে, ধর অন্য দেশের মানুষ বাংলে আমরা বাঙালিকে দোষের উপর পরে আর কি মনে করে বাঙালিটা ভাঙছে, অনেক সমস্যা হয় এখানে।
তারপর মসজিদে নামাজ পড়তে নিয়ে অনেক সমস্যা হয়। আর এখানে সাইকেল ছাড়া নিয়ম নাই, হাতে সাইকেল নিয়ে যেতে হয়। এজন্য এক হুজুর না হুজুর হবে, হাতে করে সাইকেল নিয়ে যেতেছে আর কি। আর সে অনেক সুন্দরভাবে ডান্স করতেছিল। আর আমার মেয়ের কাছে চলে আসছি, আর দেখে বলতেছে পারফেক্টভাবে চালাইতেছে, অনেক দুষ্টামি করে। আর আমাদেরকে একটু চিনে আর কি। আর আমার ছেলেটা কান্না করতেছে, আমি একটু শেয়ার করি, তারপর বাসায় চলে যাব। আর দেখেন আস্তে আস্তে অনেক প্রায় মানুষ চলে আসছে। আর সন্ধ্যা না এখন, এখন বিকালও হয় না, 3টা বাজে না আর কি। আমি চলে যাব। তারপরে সন্ধ্যা 4টা 5টার দিকে 6টার দিকে এত মানুষ ভিড় হয়, আর দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর হে নতুন আর কি, আর ওর আত্মীয় মামা হয় না চাচা হয় জানি না। আর আমার মেয়েটা ওইদিকে সাইডে দাঁড়িয়ে রয়েছে। আর মেয়ে বরফ দেখলে সে বরফ হাতে নিবে, দুষ্টামি করবে। আমার মেয়েটা এরকমই করে। আর আমার দিকে সামনে চলে আসবে। আর দেখে আর বন্ধুরা কি করে, বাচ্চারা এরকমই এটা নিয়ে একটা ডান্স করবে, দুষ্টামি।
দেখেন আপনি এবার সন্ধ্যার সময় আবার মার্কেটে গেছে আর বেদানা নিয়ে আসছে আর কমলা নিয়ে আসলে অল্প করে, বেশি করে আনলে একটু নষ্ট হয়ে যায়। আর এগুলো হচ্ছে খাবার, আর পাউরুটি আর কনতি নিয়ে আসছে। আর আমার জন্য আর মেয়ের জন্য চিপস নিয়ে আসছে, মেয়ে চিপসটা মেয়ে খাইতেছে। আর এটা হচ্ছে পাউরুটি আর স্যান্ডউইচ খাওয়ার জন্য। এটা হচ্ছে কলা, হাফ পাকা কলা নিয়ে আসছে, বেশি পাকা কলা আনলে নষ্ট হয়ে যায়। আর এই যে চিপস, এটা আমার জন্য। আর আমার ছেলে মেয়ে একটু দুষ্টামি করতেছে, আর এটা ছেলের জন্য জুস, মেয়ে জুস খাইছে। আর এই যে শ্যাম্পু ছেলের জন্য, আর ডাইপার নিয়ে আসছে, আর পিজা টিস্যু নিয়ে আসছে, এগুলো শেয়ার করতেছি, দাঁড়ান। আর দেখেন এই যে ডাইপার প্যাম্পাস আমার ছেলের জন্য এক মাসের জন্য নিয়ে আসছে 4 প্যাকেট, এক প্যাকেট ভিতর রুমে চলে আসলাম। আর এটি শেয়ার করতেছি, এখানে রেখে দেবো। আর এই যে পিজা টিস্যু দুইটা নিয়ে আসছে, একবার নিয়ে আসলে কি হয় একটু বারবার মার্কেটে না যাওয়া হয় আর কি, এই জন্যে কষ্ট হয়ে যায় বারবার গেলে। ভিডিওটা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।